এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো অফিস সহায়ক পদ রয়েছে। তো দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, অর্থাৎ পিজিসিবিএল এর দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ কোল কোল পাওয়ার জেনারেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রকাশিত তারিখ তিন দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। বাংলাদেশ সরকার শতভাগ মালিকানাধীন একটি প্রতিষ্ঠান, অর্থাৎ এই প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ সাধারণত অনেকগুলো পোস্ট রয়েছে, প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, এ টু জেড বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এবং আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজের নাম All JOB News Bangladesh. যারা ডিসক্রিপশন বক্স চিনেন না, অর্থাৎ সার্চ বারে ফেসবুকে গিয়ে লিখবেন All JOB News Bangladesh, তাহলে আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, যেহেতু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমাদের চ্যানেলে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো প্রথমেই দেখতে পারছেন এখানে কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এখানে coal power generation company Bangladesh limited গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শতভাগ মালিকানাধীন প্রতিষ্ঠান। এর অধীনে নিম্নে বর্ণিত পদসমূহ নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম মেশিনিস্ট টেকনিশিয়ান, সতেরোতম গেট, মূল বেতন সতেরো হাজার টাকা, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি সমমান পরীক্ষায় সমমান সহ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে mechanical maintenance, machine tools operation এবং machine tools operation and maintenance বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট কারিগরি কাজে দুই বছরের অভিজ্ঞতা। কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি সমমান পাস, সংশ্লিষ্ট কাজে চার বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন পাম্প অপারেটর গ্রেড হচ্ছে আঠারো, মূল বেতন পনেরো হাজার পাঁচশো টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি বিজ্ঞান ও সমমান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে mechanical maintenance, machine tools operation, machine tools operation maintenance বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স এবং সংশ্লিষ্ট কারিগরি কাজে দুই বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন এটার জন্য স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি সমমান পাস, পাঁচ বছরের অভিজ্ঞতা, বিশ থেকে পঁয়ত্রিশ বছর। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট আঠারোতম গ্রেড, পনেরো হাজার পাঁচশো টাকা বেতন, পদের সঙ্গে একটি যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি বিজ্ঞান সমান সমমান কারিগরি কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার আঠারো থেকে তিরিশ বছর। নিরাপত্তা সহায়ক প্রহরী, এটা হচ্ছে উনিশতম গ্রেড, মূল বেতন চোদ্দ হাজার পাঁচশো টাকা, পদের সঙ্গে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান হতে এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম দেখতে পাচ্ছেন উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি আর আর কি বুকের সম্প্রসারণ হচ্ছে বত্রিশ, দেখতে পাচ্ছেন আঠারো থেকে তিরিশ বছর। তারা অফিস সহায়ক এমএসএস দেখতে পাচ্ছেন এটা উনিশতম গেট, এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা বেতন, পদের সংখ্যা পনেরোটি। এটা শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান হতে এসএসসি সমান পাস হলে আবেদন করতে পারবেন, আঠারো থেকে তিরিশ বছর। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সিপি সিপিসিবি সিপিজিসিবিএল এর পে স্কেল দেখতে পাচ্ছেন পনেরো ষোলো সালের যে সিপিজিসিবিএল এর কর্মচারী চাকরি বিধিমালার সূত্র অনুযায়ী বাড়ি ভাড়া এবং প্রতিটি বছরে দুইটি উৎসব বোনাস, নববর্ষ ভাতা, যৌথ ভবিষ্যৎ তহবিল, গ্রুপ ইন্স্যুরেন্স, অর্জিত ছুটি, নগদায়ন, গ্র্যাচুইটি, চিকিৎসা ভাতা ও অন্যান্য সুবিধাদি ভাতাদি প্রাপ্য হবেন। কর্মকর্তা ও কর্তৃক আয়কর প্রদান করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এক বছরের শিক্ষানবিশ শিক্ষানবিশ সহ তিনটি বছরের চুক্তিভিত্তিক নিয়োগযোগ্য, পরবর্তী সন্তোষজনক হলে কর্মমূল্যায়ন ভিত্তিতে আর কি ভিত্তিতে চাকরির মেয়াদ ষাট বছর পর্যন্ত নবায়নযোগ্য। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য C P C B L dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। ছয় দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে একত্রিশ দশ দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন ফি দেখতে পাচ্ছেন পাঁচশত টাকা। আর এটার জন্য হচ্ছে লিখিত লিখিত পরীক্ষা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা। অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন, এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি পনেরো হাজার টাকা, বর্তমানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তে তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ।
প্রবেশপত্র আপনারা ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ আবেদনপত্র সময়সীমা শেষ হওয়ার পর থেকেই। আর লিখিত মৌখিক পরীক্ষার জন্য অনুষ্ঠিত হবে, অর্থাৎ প্রবেশপত্রের বিষয়ে আর কি এখানে লেখা থাকবে, তো সেখান থেকে আপনারা জেনে নেবেন। তো আরও একটি আরও একটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন, অর্থাৎ কোল পাওয়ার জেনারেশন কোম্পানির আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো সহকারী প্রকৌশলী আটতম গ্রেড, এটা হচ্ছে বাহান্ন হাজার টাকা বেতন। এটা দেখতে পাচ্ছেন তড়িৎ হচ্ছে চারটি, যান্ত্রিক হচ্ছে পাঁচটি, পৌর হচ্ছে দুইটি। এটার জন্য সরকারি সরকার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত শিক্ষা বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে B S C in electrical mechanical civil এবং সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে equivalence science or any others relevant subject চার বছর চার বছরের স্নাতকোত্তর ডিগ্রি, তারপর environmental engineering A B S C degree. আর এটার জন্য সর্বোচ্চ বয়স দেখতে পাচ্ছেন তিরিশ বছর। মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আবেদন ফি কত টাকা আপনাদেরকে এখানে দেওয়া রয়েছে। আর চারের মধ্যে টু পয়েন্ট সেভেন ফাইভ পেতে হবে, আর পাঁচের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, অর্থাৎ জিপিএ। তারপর দেখতে পাচ্ছেন এটার জন্য তারা টিএডি প্রদান করবেন না, অর্থাৎ লিখিত মৌখিক পরীক্ষার জন্য। আর এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন সিপিজিসিবিএল ডট টেলিটক ডট কম বিডি ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। ছয় দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে একত্রিশ দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা পর্যন্ত। আবেদন ফি এক হাজার টাকা। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, অথবা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশন রয়েছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সিপি সিপিজিসি বিএল এর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।